সবশেষ খবরটাই আগে জানাই দর্শক সেটা হলো যে আমরা কিছুক্ষণ আগে আমি চোদ্দ ডিসেম্বর দু হাজার পঁচিশে শহীদ বুদ্ধিজীবী দিবসে সন্ধ্যার পর সাড়ে সাতটা আটটার কাছাকাছি আটটার আটটার দিকে আমি প্রথম খবর পেলাম একটি সূত্রে যে আলী সালমগীরকে ডিবি পরিচয় তার বাসা থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে তারপর কিছুক্ষণ পরেই আলটিমেটলি এটা জানাজানি হলো এবং আমি আমরা আমাদের চোখে পড়লো সাংবাদিক মঞ্জুর আলম পান্নার একটা ফেসবুক পোস্ট মঞ্জুর আলম পান্না তার ফেসবুক পোস্টে জানিয়েছেন যে তিনিও একটি জায়গা থেকে জেনেছেন জানার পর তিনি আনিস আলমগীর ফোনে ফোন করেছেন এবং আনিস শুধু ফোনটা রিসিভ করে বলেছেন যে তিনি ডিবি কার্যালয়ে আছেন এর বাইরে আসলে বিস্তারিত আর কিছু জানা যায়নি কোন কিছু কোন কারণে বা কি কারণে কি হয়েছে বা অন্য কোনো কিছু সেসব সম্পর্কে কিছু জানা যায়নি তবে সাম্প্রতিক সময়ে ডক্টরেন সরকার বা এই অন্তর্বর্তীকালীন সরকার আসার মাস পর থেকে আনিস সালমগীর তিনি প্রথমে টেলিভিশন টকসোতে এবং তারপরে সোশ্যাল মিডিয়ায় তিনি অ্যাক্টিভ হয়েছেন আমরা খেয়াল করেছি যে তিনি সমানিক মাসুদ কামাল এবং মঞ্জুর আলম পান্না এই দুইজনের টকসোতে তিনি এসে কথা বলতেন আপদ্য মোস্তফ একজন তিনি সাংবাদিক এতে কোনো সন্দেহ নেই আমরা যখন আমরা সাংবাদিকতায় জাস্ট পা দিব সেই ইরাক যুদ্ধের সময় মার্কিন ইরাক যুদ্ধের সময় তখন চ্যানেল আই এনিসাল সেই যুদ্ধ সরাসরি কভার করতে গিয়ে এবং যুদ্ধের ময়দানে থেকে তিনি বেশ সাংঘাতিক রকম তখন তিনি অ্যাক্টিভ ছিলেন এখন তখনকার স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল আই তার সংবাদের জন্য সারা দেশের মানুষ নতুন প্রজন্ম হয়তো জানেন না কিন্তু ওই সময়কার যারা টেলিভিশন তখন টেলিভিশন সাংঘাতিক টেলিভিশনের নিউজ চ্যানেল বাংলা এই নিউজগুলো সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা নিউজ সবাই আগ্রহ নিয়ে বসে থাকে এরপরে আস্তে আস্তে তিনি ওভাবে একেবারে ফুল সুইং কোথাও কাজ করেছেন তা না তিনি বৈশ্বিক টেলিভিশনের হেড অব নিউজ ছিলেন বেশ কিছুদিন এবং বৈশ্বিক টেলিভিশনে চেষ্টা করেছেন তার এফোর্ট দিয়েছেন আমার সৌভাগ্য বা দুর্ভাগ্য যাই বলি সেটা হচ্ছে যে সে সময়ে যাই যাই দিন শফিক রায় মানে সম্পাদিত যায় যেই দিনে আমি কাজ করতাম এবং সেই জায়গ দিন বন্ধ হওয়ার পরে আমার বৈশাখী টেলিভিশনে অ্যাপয়েন্টমেন্ট লেটার রেডি হয়ে গেল আমি জয়েন করার কথা বৈশাখী টেলিভিশনে তখন আমি সাল হেড নিউজ এবং তার সাথেই আমার জয়েনিংয়ের ব্যাপারে কথাবার্তা হয়েছিল তখন থেকে তাকে ভালোভাবে চেনা এবং একই সময়ে আমার বাংলা ভিশানে কথাবার্তা চূড়ান্ত হয়ে যায় ফলে আমি আর বৈশাখী টেলিভিশনে জয়েন করিনি আমি বাংলা ভিশনে জয়েন করি তারপর দীর্ঘ বছর তার সঙ্গে আর যোগাযোগ হয়নি আমি সংক্ষিপে শুধু বলে দিচ্ছি যে যেহেতু একজন সাংবাদিক হিসেবেই তাকে চিনি তারপর তিনি বিভিন্ন প্রতিষ্ঠানের দিক সেদিক হওয়ার পরে তিনি মানব কণ্ঠ পত্রিকায় তিনি সম্পাদক হিসেবে জয়েন করেছিলেন সেটাও আমার সৌভাগ্য বা চরম সৌভাগ্য বা চরম দুর্ভাগ্য একদিনের জন্য সেই মানব কণ্ঠ পত্রিকাতে আমি চিপ রিপোর্টার হিসেবে জয়েন করেছিলাম সম্পাদক মিষ্টির টক সেই স্মৃতি এবং এরপর একদিন পরে আমি আবার আমার প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠান ছেড়ে একদিনের জন্য জয়েন করেছিলাম সেই পরিবর্তন ডট কম সেইখানে করে এসে মানব কণ্ঠে জয়েন করেছি আবার মানব কণ্ঠ থেকে একদিনের মাথাতে আমি পরিবর্তন ব্যাক করেছিলাম আনিসালমগীর তখন দেখা হয়েছে তখনকার যোগাযোগ সম্পর্কে আমার একটা ধারণা হয়েছিল কোন দিকে তার যোগাযোগ কোন দিকে তার পাল্লা ভারী সে সম্পর্কে আমি তখন জানতাম এবং তখন একজন ব্যক্তি তাকে খুব পরিচালিত করতেন আমি আর নাম বা দূতাবাসের পরিচয় বলতে চাই না এরপর আবার দীর্ঘ গ্যাপ এবং তিনি যখন সরস্বতী মূর্তি নিয়ে সরস্বতীর দেবীর যে মূর্তি সেইটা নিয়ে তিনি একটা ফেসবুক পোস্ট দিলেন তখন সেটা আমি আবার আমি আমার জায়গা থেকে সমালোচনা করার পরে আস্তে আস্তে আর সেই যোগাযোগটা আর থাকেনি কিন্তু সাম্প্রতিক সময় তার টক শো এবং তার আলোচনাগুলো আমি দেখতাম এবং টেলিভিশন খুব আগ্রহ নিয়ে দেখতাম এবং টেলিভিশনের শো দেখতাম যদিও আর কোনো যোগাযোগ একেবারেই গত দু তিন বছর ধরে এক মানে গত চার পাঁচ বছরের মধ্যে পাঁচ সাত বছরের মধ্যে তার সাথে দুবার তিনবার যোগাযোগ হার্ডলি হয়েছে কিনা তো কিন্তু তার শো গুলো দেখলাম শো গুলার পরে আমি যে ইনপারিপ্রেশন দেখলাম যে তার কথা যুক্তি এগুলোর চেয়ে ওই যে তার দিকে একটা একে থামাও একে জেলে নাও এই টাইপের সোশ্যাল মিডিয়ায় কমেন্ট জেলে নিতে হবে একে ভরতে হবে এখন দেখেন অনেকগুলো ঘটনা ঘটেছে দুই উপদেষ্টা পদত্যাগ করেছেন তাদেরই সংগঠন এনসিপি বলতে পারি এনসিপির বিদ্রোহী অংশ তৃণমূল এনসিপি তারা এই দুদেষ্টার দুর্নীতির অভিযোগ এনে তাদের তদন্তের দাবিতে মিছিল করেছে এটার পরপরই হাদির উপরে আক্রমণের ঘটনা ঘটল এরপর রাজনীতি একের পরে গরম গরম খবর তার প্রমাণ দেশে আসার খবর আর দেশের আইন পরিস্থিতি সাংঘাতিক ভাবে অবনতিশীল আইন পরিস্থিতি এবং এই আইন শৃঙ্খলা সরকার যখন সাংঘাতিক ভাবে হিমশিম খাচ্ছে তখন আলটিমেটলি এই ইলকিরাব মঞ্চের উসমান হাদি তার হামলার জন্য একটা অংশ থেকে জলভাবে বলা হলো যে আওয়ামী লীগের দেখেছি যে সেই যুবলীগের নেতা সম্রাট ইসমাইল হোসেন সম্রাট তার সাথে কিলাররা জড়িত এই টাইপের নিউজ টিউজ হয়ে এসছে ফলে এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং এত এত ঘটনা এগুলোর প্রেক্ষিতে সরকারকে কিছু একটা করতে হয় সরকারকে কিছু একটা করতে হয় এখন যে কোনোভাবে হোক সরকার সমালোচনা করলে অথবা এই সরকারের সময় এসে তাদের ভুল ত্রুটি ধরিয়ে দিলে এবং যেসব মব শ্রেণী রয়েছে তাদের বিরুদ্ধে কথা বললে অন্যান্য যেগুলো আছে সেগুলো বিপক্ষে যায় সরকারের দিক থেকে বা সরকারের যারা তারা তখন দাবি করে যে এই কথাগুলো আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে বা ইন্ডিয়ার পক্ষে যাচ্ছে সেই সব দেখে ফলে যাদের কথা এতদিন বলা হচ্ছে আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জনের কথা বন্ধ করার জন্য দাবি উঠেছে ফলে সরকার কি এরকম কিছু করতে যায় কিনা যে তাদেরকে যদি এখন আয়ত্তে এনে বোঝানো যায় যে একটা কিছু দেখানো যে একটা আইওয়াস ধরনের যে এদেরকে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে এরকম কোনো সিচুয়েশন আমি জানি না কারণ হচ্ছে কেবলমাত্র তাকে ডিবি অফিসে নেওয়া হয়েছে এবং আমরা জানি যে ডিবি অফিসে নেওয়ার পরের স্টেপ যেটা এর অন্তত আমাদের একটা উদাহরণ আমাদের সামনে আছে যে যখন মঞ্চ একাত্তর থেকে যারা মবাক্রান্ত হয়েছেন তাদেরকে ডিবি অফিসে নিয়ে অনেকক্ষণ রাখার পরে তারপরে তাদের নামে সন্ত্রাস দমন আইনে মামলা করা হয়েছে ফলে আমি জানি না আমরা অপেক্ষায় থাকতে হবে জানিস আলমগীরের বিরুদ্ধে অভিযোগ কি ধরনের অভিযোগ বা তার সাংবাদিকতার কোনো অভিযোগ অথবা তার কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন যে পলিটিক্যাল অ্যাফিলিয়েশনকে এখন বাংলাদেশ নিষিদ্ধ রাখা হয়েছে সেই সমস্ত কোনো কিছু সরকারের দিক থেকে হোক বা আইনশৃঙ্খলা বাহিনীর দিক থেকে সে ধরনের কোনো বিষয়ে উঠে আসে কিনা তবে এটা ঠিক যে তিনি তো সাম্প্রতিক সময়ে খুব খোলামেলা কথা বলতেন তার রাগ ঢাক ছিল না তিনি খুব স্পষ্টবাদী আচরণ করতেন এবং স্পষ্টভাবেই তিনি তার যে মতামত সেই মতামতগুলো তুলে ধরছিলেন এবং এই মতামতগুলো স্বাভাবিকভাবেই অনেকের পছন্দ ছিল না স্বাভাবিকভাবে বলতে যে যারা মানে দুইটা একদম পরিষ্কার আনিস কথা যে ধরতেন তার সাথে খুব কনফ্লিক্ট করছে এরকম শ্রেণী বাংলাদেশে এখন খুব বেশি রকম তারা আরামদায়ক একটা আছে এবং তাদের কথাবার্তা বিভিন্ন দিকে বাস্তবায়ন হয় ফলে আনিস আলমগীরের কপালে সবশেষ কি আছে অথবা কি সিচুয়েশন করতে আছে সেটাই দেখার অপেক্ষা ভালো থাকবেন সুস্থ থাকবেন এর সাথে আমি আতিক রহমান পুরুলিয়া